কে ওই করবা?
এই নোক জামা গোটা থুয়ে আইছে, ওটা নিয়ে যাও, এই তো সব নিয়ে আইও। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তাই আপনি আশীর্বাদ আমরাও ভালো আছি। তাহলে একদিন কইছিলাম না পাট বেচে ইলিশ মাছ খামু, আজকে তাই বক্ত আনছে। তো মাছটা আমি ওখানে <clears throat> ছুইলে কুইটে তারপরে নই, আপনারা দেখতে থাকেন, আমি করতে থাকি, ছুলতে থাকি।
ইলিশ মাছের বাস না বেরিয়ে গেছে তাই না? মাছ আবার ছোট থেকে আনছি। আমাকে আবার নতুন সদস্য এটা, এটা হলো লালু। বলু আছে, কালো আছে, এটা লালু। এটা মেলা ব্যক্তিতে যা মানে খেদানোর চেষ্টা করছি, খালি ব্যক্তি থেকে যায় না। ওই বলু একটা মেঘ তো আর লালু মর্দা, তো যদি থাকে এটা এলে পরে বলু মনে করেন যেটারে দেখলে এটা যে এমন অবস্থা করে, মানে খালি চিল্লাপাল্লা করে। আর আমরা আমাকে খালি মনে করেন যে আমাকে এনে হ্যাঁ একবার বক বক করবো, আবার অনেক যে বক বক করবো, মানে ওরা খেদিয়ে দিবার কয়। আমরা মেলা দৌড়ান দৌড়াইছি, মানে খেদিয়ে দিবেন না, খালি যায় না। তো খেদিবার নয়, দৌড়তে যাই একটু পর আবার একাই একাই মিশে। অন কি করবো, এই করতে করতে ওখানে যে রয়েছে, ওখানে এই যে বয়ে থাকে একাই একাই মিশে। অন যার আসলেই কুকুর বিলার এমন একটা জিনিস, তো যার বাড়িতে মানে ওরা বলে ই কাটে, তাই না মা? এরা কি কাটে জানি?
মনে করো কোনো হানে কেরুর বেতে যদি খাটনি বাকি থাকি, দিন থাকি, তাহলে হেডে উসল করে।
খাটনি। হুম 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 ওরা সেটা করে, মানে ওই ব্যক্তি তার খাওয়ার লাগবে, তাই না?
হ্যাঁ থাক।
মানে যে কত চেষ্টা করি এটা আজকে এই যে তিন মাস ধরে, তাই না মা?
হুম,
কত এটা ইও করছি, খালি যাইবো না, যায় না। তো যেটা ই আছে এই বাড়িতে থাকার, এই এই বাড়িতে থাকবো, দেখা যাক পরে যদি ই হয়ে যায় একাই যাইবো গানে না মরে যাবো, এরকম একটা অবস্থা।
খাটনি আছে তোমার খাট। হুম,
কি মাছ কেমন হয়েছে?
ভালো।
ভালোই। কও কি
পিছে তো।
মাছ হইলো তেরোশো টাকা কেজি নিছে, তেরোশো টাকা বলছিল আর কি, পঞ্চাশ টাকা ধইরা বেড়ে বারোশো টাকা বলছিলাম, দিল না। আর এক হাজার টাকার দামের দেওয়া আছে, এটা একটু ছোট। তো মাছে আবার বড় মাছের চেয়ে এই যে এই মাছের স্বাদটা এখন একটু বেশি হবে এখন, মানে এখন যে সিজন এখনই, আবার কয়েকদিন পরে আবার বড় মাছের স্বাদ যাইব, কিন্তু ছোট মাছের স্বাদ সবসময় থাকে। হ্যাঁ, মানে এত যে দাম হয়েছে বাড়ছে। এর আগে আনছিলাম এই সাইজের মাছই আপনার নয়শো টাকা করে, আটশো টাকা করে, আর ওখানে এমনি হয়েছে হইলো তেরোশো টাকা, চোদ্দশো টাকা, দেয় না কমে। এই লালু দেখবেন খালি নেজ না আইব, এই যে মাথায় হাত দিলে ওই যে এই যে মানে যে কুকুর নেজ না আইব, এটা মনে করবেন যে পোষা পোষা কুকুর। এই যে কেমন করে এটার চেহারা হয়তো বা সুন্দর, বুলুর চেয়ে সুন্দর, কিন্তু বলু তো আমাকে, বলুর জন্মস্থান হইলো আমাকে অষ্টম হয়েছে আমাকে নাগাল, তাই না? বলুর জন্মস্থান আমাকে নিয়ে, কিন্তু আবার ও আর তো জন্মস্থানই না, ওর জন্মস্থান আবার সিঞ্জুরি।
এ এসে
মনে করেন যে ও সুন্দর থাকলেও একটু খারাপ থাকলেও কিন্তু ওর ভালোবাসাটা একটু বেশি, টানটা ওর প্রতি একটু বেশি। ওর প্রতিও আস্তে আস্তে অনেক টান হয়েছে, কিন্তু তাও ওর নগাল এত টান না, ওই বুলুর টানটা বেশি, ওর টান একটু একটু, যেহেতু অন্য জায়গার নে। লালু বাসটা পাইছ? হুম, বাসটা পাইছ?
এই জাস্টটা ফালিয়ে ধোয়া হয়েছে, এখন আমি মাছটি কেটে নেবো।
ডিম হয়েছে না?
কি জানি ডিম না নাকি?
এই
এই তুই কোন মাছ নিস না।
এই সর, তা আমার মাছটা কাটা শেষ, আমি ওখানে হালকা একটু ধুয়ে নেবো।
তো ওই যে মা ওই পাশে মাছ কাটতাছে, এই পাশে আমি এই যে সবজি কাইটে নিতেছি। আজকে কচু দিয়ে কি জানি কয়টা রে মুখি নে, আজকে তরকারি রান্না করবো শুধু মুখি দিয়ে, এই জন্য আর কি যে কাইটে নিলাম। আজকে শুধু কচুর মুখি দিয়ে তরকারি রান্না করবো, সাথে আলু আছে দুই তিনটে। আমি আবার আলু ছাড়া তরকারি ভাল লাগে না আমার। তো আজকে মুখি কচু দিয়ে মাছের ঝোল হবে, ইলিশ মাছের ঝোল না।
হুম,
তো আমরা রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
কোন তোমার কাইটা নি জিংনি হোক তেমনি খান যাইব না, খালি কেজি বানায়।
তাই তিরিশ টাকা আইডি নাকি তিরিশ টাকার হাক হইলো।
অর্ধেক অর্ধেক তো মনে করো ফালাই নিয়ে যাইব, এই যেটার মাথায় নেই।
আমার পয়সা গাছ বোনা হলো না।
নিয়ে ফিরে তো বললাম বুনু কোন আর বছর অনেক বুনুম বুনে জানা বছর। এই যেটা মেয়ে নেই,
মোরগ ফুল তো ধরে না, গাছ তো ফল দাম হইলো। আর ওই যে করি গান্দা ফুল
বিলাই অস্থির হয়ে গেছে গা।
মাছের নিকে
হুম, কোন সময় নিয়ে হারবো
অনে যে বইবো
এক টুকরে।
এই দান্দাই বানছি।
হ্যাঁ বলছে আসে কাই।
হ্যাঁ, এই হাতে আমার এই যে চুল নিছি,
এটা কি ভাজা? তোর মাছ ভাজমো, লবণ হলুদ মরিচ দিয়ে দেই। তো লবণ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে নিছি, তেল দিয়ে মাখিয়ে নেবো। তাই ভালো হয়েছে বড় দিলাম।
কড়াইতে তেল দিছ,
যখন কড়াই দিয়ে দিছ তাহলে আবার মাছ দিলে কে?
তুই আজকে আগে নিমন্ত্রণ খেয়েছ আমাকে, তেসে বুঝবি মাছে কি এদিকে তেল দিল। নিমন্ত্রণ খাবি নাকি তুই হেরে কো? হ্যাঁ
করে থো,
আচ্ছা,
খাবি নিমন্ত্রণ?
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই।
ও বাস না বেড়ে গেছে কাকু।
ইলিশ মাছ তো এর তো সবসময় বাসনায় বেরোয়।
খালি হাত দিচ্ছে না
এটা ছন্দ মানে ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি। ওখানে আমরা অন্য রকম দুর্গা পূজায় দাওয়াত রইলো এই সমাগো বাড়ি। কেমন হয়েছে মানে? ওয়া ওয়া ক ক ওয়া ওয়া কে কে আর কেমন হইলো কেমনি? মাছের খণ্ডটা বেশি বড় করছি কারণ মাছের দাম বেশি তো, তার নিকে খণ্ডটা একটু বড় বড় করছি।
কথা বড় কিছু বানাইছি কেছি।
দিলে অনেক হয়েছে।
আরে বুকা।
শুয়ে রয়েছে তোমার সোনা কিনবে।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিবো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, তরকারি রান্না করবো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। এই জায়গায় জিরা বাটা সব একটা দিয়ে দিই, দিয়ে দিলাম। লবণ হলুদ মরিচ দিয়ে দেই, দিয়ে কষিয়ে নিবো।
যারা ঘরে ভূত আছে তারপর যারা করে নাও যাবো বেশি বেশি চাষ যাবো আমি। মালা মালা জামা বড় করে বসেছে।
তোমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিবো।
এত এত নামো না।
শশা মাখা দেও, খালি
না খাওয়া
হাতে ধরবো নি।
বারো না আমি আমার বাবু না।
হুম।
আমার মরিচ ডালটা ভালো লাগে না। তোর মাছ দিব না,
তো এই যে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে।
একটু তেল দেই।
না তেল দিও না, দেওয়ার খালি একটু দিও।
হুম,
তো বর্দা তো গেছে অফিসে।
লবণ লাগবে না এখন,
দেও খালি উঠতেছি না, যেটা জল খাইলে উঠতো না, কফি খাইলে উঠবো না, দুধ খাইলে উঠবো না, ভাত খাইলে উঠবো না, গুড় হয়ে গেছে। মামা তুমি মনে একটা ফোন কিনো যে তোমার চেয়ে বেশি কিনো, কারণ ওরা যদি তুমি জল দিয়ে লোক পঁচিশ সাত মিনিট ফ্রিজে রেখে বড়া বানাও, লুহা দেমনে করে না তুই দেমনে করে বেরিয়ে এলেও না ফোনটা ভাঙবো না, জলে যদি তুমি চুবাও তাও ওটা কিছু হইব না, ওটা সবই
বাজে দেখে না।
লবণ লবণ দেন।
হইব, ওটা নষ্ট হইব না। এই ফোনটা তুমি কিনো করে
ইলিশ মাছ কেমন লাগে রে?
ভালো। আমি খাইছি আর আমি বড়দাম খাই।
মাছটা স্বাদ আছে।
কাঁটা গলাই যায় না।
হুম,
তাই গলায় বেজে গেছে।
আমার আমারটা তো গুলে
ওখানে কেমন হয়েছে তরকারি?
বলছে একটু একটু ই রয়েছে, কতটা বলছে কতটা ই রয়েছে।
ভালো হয়েছে।
তো ওই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে নই গরম গোবর দাইলে আবার দেখা মনে। তো আমি আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে বিকালবেলা ঘাস কাটতে রাখছিলাম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দা, এই যে আমি রয়েছি এই জায়গায়, আর মোটা হয়েছে।
এই যে দেখেন আয় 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 দিছে দূর। তো এই যে গাছ কাটলাম, আর এনে মনে করেন যে শিয়াল মামারা অবিরত দৌড়াদৌড়ি পারে। এই দেখেন সূর্য, সূর্যটা কত সুন্দর হয়েছে। হুম, দেখে তো খুব ভালো লাগে, অপরূপ সৌন্দর্য, কত সুন্দর। ভগবান পৃথিবীটা কত সুন্দর করে পাঠাইছে। তোমার ঘাস কাটা শেষ, দাদু আর নবর গল্প টল্প করতেছে, তখন চলে যাবো। কি গল্প করা হয়েছে
কে
তাহলে?
গল্প করলে তো সারা রাত শেষ হইব না। হ্যাঁ,
গল্প আছে। আমরা একদিন বিকাল করে আহমু দাদু গপ্প করবার নিগে, কাজ কাম শেষ করে তারপর বিকাল করে আহমু, তারপরে হ্যাঁ গপ্প করে যাবো হারা বেলা। আজকে হুট করে আইছি যে কইছে গাছ কেটে নিয়ে গিয়ে করা গাছ নাই গরুর।
যাও, তোমাকে কাজে বাধা দিন না।
আমি না
জাল আছে।
বস
হুম।
ভালো হলে ভালো লাগে না,
তো এই যে বরদা তো রাত্রে আইছে, রাত্রে আইছে
ডিউটি করে আইছে,
রাত্রে না বিকালবেলা হয়েছে।
আর সন্ধ্যা দিকে
ডিউটি করে আইছে।
সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে আইছে।
হুম,
এই যে হচ্ছে রাত্রের খাওয়া খাইতেছে।
যাও।
আবার গেছিল গা কারেন্ট না, নাহলে আর একটু,
ওর প্রতিদিন এক টাইমে কাজ যায়, নয়টার সময় যায়, দশটার সময়।
এর জন্য আর একটু রাত হয়েছে খাওয়া দাওয়া করতে।
কালকেও গেছিল রাত্রে কারেন্ট, আজকেও গেল।
হুম,
অবনি খাও।
আজকে তো দেরি করে
এই অবনি,
খাইছি খাইছি আমি খাইছি
মাছ খাওয়ার মাছ। হুম, এই যে
হুম খাইছি।
ইলিশ মাছ কিন্তু।
অবনি দুপুরবেলা খাইছে গরম গরম।
নুন খাইছে না বনি।
হুম লবণ।